প্রিয় আপনজন, তুমি কি জানো গ্রামের প্রতিটি মসজিদ, মক্তব, ঘর, পাথর, বাঁশের সেতু আর দেয়াল চিত্রে লুকোনো আছে এক সম্পূর্ণ জীবনধারা? প্রতিটি নকশা, প্রতিটি খোদাই, প্রতিটি রীতিনীতি, সেখানে ঘুরছে আমাদের পূর্বপুরুষের বিশ্বাস, শিক্ষা এবং সংস্কৃতি। শেষটা না শুনলে পুরোটা বোঝা যাবে না। গ্রামীণ ঘরগুলো সাধারণত মাটি, পাট, বাঁশ এবং কাঠ দিয়ে নির্মিত হয়। মাটি দেয়ালের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, বাঁশ দেয় স্থায়িত্ব, আর কাঠের খোদাই দেয় নান্দনিকতা। এই ঘরগুলো শুধু আশ্রয় নয়, এগুলো আমাদের পূর্বপুরুষদের জীবনধারা ও শিল্পের শিখর। গ্রামের প্রতিটি ঘর, উঠোন, পুকুর সবই মানুষকে একত্রিত করে এবং প্রাকৃতিক জীবনধারার শিক্ষা দেয়। গ্রামের মসজিদ শুধু আমাদের স্থান নয়, এটি গ্রামের সামাজিক মিলন কেন্দ্র, উৎসব এবং শিক্ষার কেন্দ্র। মক্তবগুলোতে শিশুদের কোরআন শিক্ষা দেওয়া হয়। মসজিদ, মক্তব এবং ধর্মীয় প্রথাগুলো আমাদের শেখায় কিভাবে বিশ্বাস, শৃঙ্খলা এবং সহমর্মিতা সমাজকে বাঁধে। এগুলো গ্রামের আধ্যাত্মিক এবং মানবিক জীবনকে সংরক্ষণ করে। যেখানে ধর্মীয় বিভাজন আছে, সেখানে গ্রামের মন্দির ও পূজাও লোকসংস্কৃতির অংশ। গ্রামীণ উৎসবগুলো শুধু ধর্মীয় আচার নয়, বরং সামাজিক মিলনের উৎস। ধুনুচি নাচ, ঢোলতাল, রঙিন সাজ, এগুলো প্রজন্ম থেকে প্রজন্মে জীবন্ত থাকে। উৎসবগুলো আমাদের শেখায় কিভাবে আনন্দ, সহযোগিতা এবং সংস্কৃতি একসাথে প্রবাহিত হয়। গ্রাম্য দেয়ালচিত্রে দেখা যায় গ্রামের দৈনন্দিন জীবন, লোককাহিনী এবং ধর্মীয় গল্প। প্রতিটি রং, রেখা এবং চিত্র আমাদের পরিচয় তুলে ধরে। এগুলো শুধু শিল্প নয়, এটি শিক্ষা ও ইতিহাসের সংমিশ্রণ। প্রতিটি ছবি, প্রতিটি রেখা একটি গল্প বলে, যা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়ায়।
গ্রামের মানুষদের পোশাক ও খাদ্য সংস্কৃতির অংশ। মহিলারা সাধারণত শাড়ি বা ধুতি পরেন, স্বতন্ত্র নকশা এবং হালকা গহনা থাকে। খাদ্য যেমন ধান, মাছ, শাকসবজি গ্রামীণ রান্নার অনন্য স্বাদ। উৎসবের সময় বিশেষ খাবার সবই গ্রামীণ ঐতিহ্যকে ধরে রাখে এবং জীবনধারার গল্প বলে। গ্রামীণ জীবনধারা মানবিক এবং প্রাকৃতিক সংমিশ্রণ। মাটির ঘর, বাঁশের সেতু, খোলা উঠোন সবই মানুষের মিলন এবং সহযোগিতার প্রতীক। গ্রামের ছেলেমেয়েরা খেলা করে, কৃষক মাঠে কাজ করে, সবাই প্রাকৃতিক জীবনযাপনের সঙ্গে একাত্ম। স্থাপত্য এবং লোকসংস্কৃতি একে অপরের সঙ্গে সংলাপ তৈরি করে, মানবিক সম্পর্ককে শক্তিশালী করে। গ্রামের প্রতিটি সেতু, ঘর, মসজিদ, মক্তব, মন্দির এবং দেয়ালচিত্র শুধু শিল্প নয়, এগুলো আমাদের ইতিহাসের জীবন্ত অংশ। এগুলো আমাদের শেখায় কিভাবে প্রকৃতি, সংস্কৃতি, ধর্ম এবং সামাজিক জীবন একসাথে বাঁধা যায়। প্রতিটি রীতি, প্রতিটি নকশা আমাদের পূর্বপুরুষদের কল্পনা, জীবন এবং ঐতিহ্যকে বহন করে। প্রিয় আপনজন, গ্রামের ঘর, মসজিদ, মক্তব, মন্দির, সেতু, দেয়ালচিত্র সবই আমাদের জীবন্ত ইতিহাস। এগুলো শুধু স্থাপত্য নয়, আমাদের সংস্কৃতির আয়না। এই ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায়, আমার সাথে কানেক্ট হয়ে যাও, কারণ প্রতিদিন দুপুর 2টায় আমি এমনই জীবন ঘনিষ্ঠ ও উপকারী ভিডিও আপলোড করি। জানার না জানার মাঝামাঝি যেটুকু বিস্ময়, সেইখানে থাকো, তোমার কথা বন্ধু শিরিনের গল্পে থাকো। Stay with VoiceOfShirin, where your soul finds its home.